ভাঙড়ে আবারও উদ্ধার করা হলো বোমা। যেমনটা খবর পাওয়া যাচ্ছে, ধান জমি থেকেই উদ্ধার করা হয়েছে বোমা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ধানের জমির মধ্যে একটি ব্যাগ এবং তার মধ্যেই কিন্তু পড়ে রয়েছে বেশ কয়েকটি বোমা। স্বাভাবিকভাবেই বিগত কয়েক মাসে এই ছবি বারবার উঠে এসেছে এবং আবারও ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ভাঙড়ে, যেখানে দেখা যাচ্ছে একাধিক বোমা উদ্ধার করা হয়েছে। মূলত ধান জমি থেকেই উদ্ধার করা হয়েছে বোমা। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এবং বিগত কয়েক মাস সেই পঞ্চায়েত ভোটের সময় থেকে ভাঙড় সহ কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সময় উদ্ধার হয়েছে বোমা এবং আবারও সেই ভাঙড় থেকে উদ্ধার করা হলো তাজা বোমা। যেমনটা জানা যাচ্ছে যে ধান জমিতেই পড়েছিল একটি ব্যাগের মধ্যে বেশ কয়েকটি বোমা। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আরো বিস্তারিতভাবে জানতে কথা বলবো, প্রসেনজিৎ রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রসেনজিৎ, ভাঙড় থেকে ফের উদ্ধার করা হলো বোমা, কি বা কারাই বোমাগুলি রেখে গিয়েছিল, কি জানতে পারছো?
দেখো স্নেহা, এখনো পর্যন্ত এই বোমা কে বা কারা রেখে গিয়েছিল সে বিষয়টি কিন্তু পুলিশের কাছে পরিষ্কার নয়। তবে আজ সকালে এলাকার বেশ কয়েকজন সাধারণ মানুষ তারা যখন ধান কাটার কাজ করছিলেন তখনই কার্যত সেই ধান কাটতে গিয়ে ধান ক্ষেতের মধ্যে একটি ব্যাগ তারা লক্ষ্য করেন এবং সেই ব্যাগের মধ্যে কিছু পড়ে থাকতে তারা দেখেন এবং ব্যাগ যখন ফাঁকা করে তারা সেখানে লক্ষ্য করেন, দেখেন যে তিনটি তাজা বোমা তার মধ্যে রয়েছে।
হুম
সাথে সাথে খবর দেওয়া হয় পুলিশকে, পুলিশ ঘটনাস্থলে আসে, বোমাগুলিকে উদ্ধার করেছে পুলিশ। পুলিশ প্রাথমিক অনুমান এগুলি এগুলি সকেট বোমা, তবে কে বা কারা এই বোমা এখানে রেখে গেল সে বিষয়টি এখনো পরিষ্কার নয়। এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হুম
হ্যাঁ।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ।
আমি দেখলাম ওই আমার দাদা ধান কাটছিল, ধান কাটতে কাটতে দাদা বললো, ওই নাতি এটা কী দেখতো? আমি দেখলাম যে ওটা থলে তিনটে bomb আছে।
আর পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে ওই কী ওর নাম, ওই নাসারি করে।
জানিয়েছে?
হ্যাঁ,
আর কখন দেখতে পেয়েছেন?
ওই তো বেলা দশটার দিকে।
দশটার দিকে?
হ্যাঁ,
কত পিস আছে ওতে?
তিন পিস।
দেখলাম ওই থলের ভিতরে তিনটে বোমা আছে। তা আমরা আতঙ্কয় আছি, খেতে মাঠে যদি এরকমভাবে বোমা পাওয়া যায় তার জন্য ভয়ে ভয়ে আমরা আছি, কেননা খেতে কাজ করতে গেলে যদি একটা দুর্ঘটনা ঘটে।